আচ্ছা, ট্রেড করার পাশাপাশি আমি আপনাকে কিছু প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য কিছু টিপস দেই। সো ভালোভাবে আমার কথাগুলো শুনবেন অ্যান্ড কোথায় কোন এন্ট্রি নিচ্ছি সেটার লজিক খুঁজে বের করার চেষ্টা করবেন। আমি বলে দিব, তারপরেও আপনি একটু অ্যানালাইসিস করবেন যে পরবর্তী ক্যান্ডেল কী হবে, কোন দিকে যাবে, মার্কেটের স্ট্রাকচার কী, মার্কেটের টার্গেট কোন দিকে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি যেই মেন্টরের কাছে শেখেন না কেন, সব কিছু শেখার পরে প্রাইস অ্যাকশন শেখেন, আইসিটি শেখেন, এসএমসি শেখেন, যেইটাই শেখান না কেন, আপনি তাকে বলবেন যে স্যার আপনি একটু ট্র্যাপটা শেখায় দেন, কোথায় কিভাবে মার্কেট ম্যানিপুলেশনের আন্ডারে আমরা পড়ে যাই, মানে মার্কেট ম্যানিপুলেট করে আমাদেরকে, এইটা একটু ভালোভাবে বুঝাই দেন। দেখেন সোশ্যাল মিডিয়ায় যত কিছু শিক্ষণীয় ভিডিও আছে, এই টিউটোরিয়াল, ট্রেডিং টিউটোরিয়াল যত ভিডিও আছে, সো এইগুলো কিন্তু সবাই দেখে, সবাই জানে, এগুলো কমন বিষয়। সো এগুলো যদি সবাই ইউজ করে, সেখানে মার্কেট কিন্তু ম্যানিপুলেট করে, সেই জায়গায় মার্কেট ট্র্যাপে ফালায়। So real market, OTC market দুইটাই কিন্তু ট্র্যাপে ফালায়, ঠিক আছে? সো তাকে বলবেন, স্যারকে বলবেন, আপনার যে মেন্টর তাকে বলবেন যে স্যার আমাকে একটু ট্র্যাপটা শেখাই দেন। যদি ট্র্যাপ শিখতে পারেন, আপনি একদম আপনার অ্যাকুরেসি যদি 60% থাকে, সেটা 90%-এ চলে যাবে। সো এখন আমি এন্ট্রি নিব যে এখন বর্তমান মার্কেটের স্ট্রাকচারটা দেখেন ভালোভাবে একটু। মার্কেটের স্ট্রাকচার ঠিক আছে, অর্ডার ফ্লো কী হয়েছে এই জায়গায়, অর্ডার ফ্লো ডিক্রিজ হয়েছে। সো অর্ডার ফ্লো ডিক্রিজ হইলেও এটা কিন্তু প্রিভিয়াস মার্কেটের যে এখানে এখনও পর্যন্ত সুইপ হয় নাই। সো সুইপ যেহেতু হয় নাই, এটা পজিটিভ। সো মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে। Okay, order flow decrease একটা রাউন্ড নাম্বার লেভেল আছে এখানে, এই রাউন্ড নাম্বার লেভেল থেকে সেলার্স আসবে, এটাই স্বাভাবিক। বাট কোন জায়গা থেকে আসবে, কিভাবে আসবে, সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। আর এইটা আপনি প্রত্যেকটা বিষয় ভালোভাবে আপনার রিয়েল নলেজ আছে, একদম রিয়েল নলেজ আছে, আপনি মার্কেটে এন্ট্রি নিচ্ছেন, তারপরেও লস, কেন লস হয়? মার্কেট ট্র্যাপ করে। ট্র্যাপ একটা বিষয় আছে, ট্র্যাপ একটা টপিক আছে, কোথায় কিভাবে কখন কোন প্যাটার্নে কোন লেভেলে কোন স্ট্রাকচারে ট্র্যাপ করে, এইটা আগে আপনাকে জানতে হবে। সো এইটা যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার অ্যাকুরেসি অনায়াসে আপনার 90% চলে আসবে। সো আমি নেক্সট ক্যান্ডেল, এই ক্যান্ডেলে এন্ট্রি নিব। দেখেন অর্ডার ফ্লো ডিক্রিজ, তারপরেও মার্কেট কন্টিনিউ করছে, এটা পজিটিভ, এইটা হচ্ছে পজিটিভ। বাট এইখান থেকে আমি একটা ডাউনে যদি ট্রেড নেই, এই ট্রেডটা কিন্তু আমার প্রফিট আসবে। আর যদি প্রফিট না আসে, যেইখানে আছে, যেই জায়গাটায় আছে, এই জায়গাটায় ক্লোজিং হওয়ার টার্গেট থাকবে। সো আমি দেখতে থাকি এখনও পর্যন্ত 26 সেকেন্ড সময় আছে। আর সব কিছুর পরে দেখেন ভিডিও করতে বসে ট্রেড নেওয়া, এটা একটা মানে ব্রেনের উপর চাপ পড়ে যায়, আসলে কি হবে, কোথায় এন্ট্রি নিচ্ছি, ভিডিওতে কি হবে। দেখেন আমি কিন্তু ট্রেড করছিলাম গত 18 তারিখ, আজকে 19 তারিখ, ফার্স্ট মানে আমি বসছি এখন আপনাদেরকে অ্যানালাইসিস করে একদম লাইভ ট্রেড দেখাচ্ছি। সো এইটা হচ্ছে মানে ভেতরে ভয়ের কাজ, আমি কথা বলতেছি পাশাপাশি ট্রেড নিচ্ছি। সো যদি আপনার ভেতরে ভয় থাকে তাহলে মার্কেট কিন্তু আপনাকে অ্যাটাক করবে। সো ভেতরে ভয় রাখা যাবে না। আপনি যতটুকু শিখবেন, যতটুকু জানবেন, সেইটাতে যেন আপনি 100% হন, সেটাতে যেন 100% হন যে এইটা ক্যান্ডেল লাস্ট সেকেন্ডে হইলেও আমাকে প্রফিট দিবে, এটা কিন্তু আমাদের রিফান্ড আসছে, প্রফিট দিবে। সো এইটা যদি আপনার ভেতরে থাকে তাহলে আপনার ভয়টা কাজ করবে না, ভেতরে যে ভয় কাজ করে সে ভয়টা থাকবে না। সো এটা আসবে কিভাবে? আপনাকে রিয়েল নলেজ নিতে হবে। রিয়েল নলেজ, মার্কেটে যেইটা কাজ করে ভাই, রিয়েল নলেজ যদি আপনি নেন তাহলে আপনার 70% অ্যাকুরেসি আসবে। সেইটার সঙ্গে যদি আপনি ট্র্যাপটা অ্যাড করেন, তাহলে আপনার অ্যাকুরেসি 90%। টেকনিক্যাল অ্যানালাইসিস শেষ। এখন প্রয়োজন আপনার মানি ম্যানেজমেন্ট। আপনি এই শিট ফলো করেন, ওই শিট ফলো করেন, আদৌ কোনো কাজে আসবে না ভাই। আপনি নিজে একটা রুলস তৈরি করেন যে এই রুলসের বাহিরে আমি যাব না, এই রুলসের বাহিরে আমি কখনোই যাব না। আর এটা বলা খুব সহজ, বাট অনেক কঠিন, কারণ ওই দিনগুলো পার করে আসছি ভাই, ওই দিনগুলো পার করে আসছি। দেখেন যে লস করে বালিশ ভিজে গেছে, লস করে বালিশ ভিজে গেছে, মানে কি হবে জীবনে, কি করব, হতাশা। আমি যখনই এন্ট্রি নেই ট্রেড লস হয়ে যায়, অ্যাকাউন্ট খালি হয়ে যায়, এগুলো একটা হতাশা কাজ করে। সো ওইগুলো আস্তে আস্তে কেটে উঠবে। এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম, সাইকোলজিক্যাল বিষয়, ঠিক আছে? সো আপনাকে ভালোভাবে মার্কেট বুঝতে হবে, ভালোভাবে মার্কেটে বসে এন্ট্রিগুলো, পারফেক্ট এন্ট্রিগুলো নিতে হবে। অ্যান্ড যে মানি ম্যানেজমেন্ট, যেটা রুলস, একটা ট্রেডারের ডিসিপ্লিন থাকাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা যদি না থাকে সে কখনোই ভালো কিছু করতে পারবে না। আমি কোয়ালিটিফুল ট্রেড পাবো একটা দিনে একটা। আমি ট্র্যাপ ট্রেডিং করি, আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করে রিয়েল নলেজের উপরে ট্রেড করি, আমার স্ট্র্যাটেজির উপরে ট্রেড করি, আমি কোনো একটা কনফার্মেশনের উপরে ট্রেড করি। আমি দেখেন যে কোনো একটা ইন্ডিকেটর লাগিয়ে দিছি, ওইটা কনফার্মেশন, পারফেক্ট কনফার্মেশন না পাওয়া পর্যন্ত আমি ট্রেড করব না। এই ক্যান্ডেল পরবর্তী ক্যান্ডেল ডাউনে যাবে, আমি একটা ডাউনে ট্রেড করব। পরবর্তী ক্যান্ডেল এই প্রচুর পরিমাণ বাইং প্রেশার আপের জন্য যাবে, আমি আপের জন্য একটা ট্রেড করব। বাট না, এগুলো প্রপার কনফার্মেশন নেওয়ার পরে আপনি ট্রেড করবেন। দেখেন এই জায়গা থেকে প্রচুর পরিমাণ প্রেশার বায়ার্সের, আর মার্কেটের টার্গেট কিন্তু উপরের দিকে। বাট এই জায়গায় যে জোনটা আছে, এই জায়গাটায় যে জোন আছে, একটা মার্কেটের অনেক ধরনের ট্রেডার আছে, ট্রেডার কিন্তু এক দুই ধরনের না, রিভার্সাল আর কন্টিনিউশন ট্রেডার না, মানে ট্রেড করে রিভার্সাল কন্টিনিউশন, বাট ট্রেডারের ক্যাটাগরি কিন্তু অনেকগুলো।
সো এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে কে কোথায় থেকে অ্যাক্টিভ হচ্ছে। এটা মার্কেটের সেন্টিমেন্টের নিউ সেন্টিমেন্ট যখন তৈরি করে তখনকার একটা জোন, এই জোনটা। সো এখান থেকে বায়ার্স এক্সস্টের, যে আপনারা এক্সস্ট বলেন, এক্সস্ট কিভাবে হয়, কত ধরনের হয়, কোথায় কোথায় পারফেক্ট এক্সস্টগুলো কাজে দেয়, এগুলো যদি বুঝতে পারেন তাহলে আপনার এন্ট্রি আরও ভালো হবে। আর সবথেকে বেশি যে লিকুইডিটি পয়েন্টগুলো কোথায়, লিকুইডিটি পয়েন্টগুলো কোথায়, কোথায় থেকে রিভার্সাল আসতেছে, কি হয়ে রিভার্সাল আসতেছে, এগুলো আপনাকে অবশ্যই ধরতে হবে। সো এই জায়গায় মার্কেটের পে আউট কম, মার্কেট একটু একটু ঝামেলা করতেছে। সো দেখতে থাকেন যে পরবর্তী ক্যান্ডেলটা কি হবে। আপনি অ্যানালাইসিস করেন, ভালোভাবে অ্যানালাইসিস করেন যে পরবর্তী ক্যান্ডেলটা আমি কোন দিকে নিতে পারি। আমার মাইন্ডসেটটা আপনি একটু রিড করেন যে আমি কোন দিকে ট্রেডটা নিতে পারি। দেখেন এই যে ক্যান্ডেল, প্রচুর পরিমাণ বাইং প্রেশার। দেখেন যেহেতু একটা পজিটিভ ক্যান্ডেল চলে আসছে, সো পজিটিভ ক্যান্ডেল চলে আসলো, আমার এন্ট্রি দেয় নাই, কিন্তু আমি ডাউনের এখানে ট্রেড নেব, বাট আমার এন্ট্রি দেয় নাই। আমি এই ক্যান্ডেলের ওপেনিংয়ে নিতে পারি না, আমি ওপেনিংয়ের উপরে নেব। যখন এই ক্যান্ডেলটা উপরে যাবে, এখান থেকে রিজেক্ট দেখে আপের জন্য ট্রেড, বাট না, আমার অ্যানালাইসিস এই জায়গায় ডাউনের। যদি পারফেক্ট এন্ট্রি না, আরে পারফেক্ট এন্ট্রি, আচ্ছা এখান থেকে আমি একটা ট্রেড নেই, ওকে সমস্যা নেই। যদি পারফেক্ট এন্ট্রি না পাই তাহলে আমি ট্রেড নেব না। দেখেন পারফেক্ট এন্ট্রি না হওয়ার কারণে আপনার অনেক ট্রেড লস হবে, অনেক ট্রেড লস হবে। সো ওই জায়গাগুলোতে তাড়াহুড়া এন্ট্রি নিতেই হবে, এই ক্যান্ডেলে এন্ট্রি নিতে হবে। আমি মানে ইস লস হয়ে গেল, এই ক্যান্ডেলে যদি এন্ট্রিটা নিতে পারতাম তাহলে আমার ট্রেডটা প্রফিট হতো, এইরকম আফসোস কখনোই রাখবেন না, এইরকম আফসোসটা রাখবেন না। আপনার এন্ট্রি মিস হয়েছে, ঠিক আছে, এন্ট্রি মিস হয়েছে সেটা ঠিক আছে, আপনি পরবর্তী এন্ট্রি খুঁজবেন, পরবর্তী সুযোগ খুঁজবেন। তাড়াহুড়া করে যে পরবর্তী ক্যান্ডেলে আপনাকে ট্রেড নিতে হবে, পরবর্তী মানে প্রফিট করতে হবে, এমনটা না। দেখেন আমি ক্লোজিং, এর নিচে যদি নিতাম তাহলে আমার ট্রেডটা লস হয়ে যেত। আমি নিছি এই জায়গায় এন্ট্রি, বাট এটা পড়ে গেছে এই জায়গায়। সো আমার ট্রেডটা কিন্তু প্রফিট, আমার অ্যানালাইসিস ঠিক আছে যে এটা একটা রেড ক্যান্ডেল হবে। সো আপনার পারফেক্ট এন্ট্রি, পারফেক্ট সিদ্ধান্ত, আর প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে 5 সেকেন্ড আগে আপনি ভাববেন যে কোন কনফার্মেশনে আপনি এই জায়গায় ট্রেডটা এক্সিকিউট করতেছেন, কোনটাই, আর ওইটা কি ঠিক আছে নাকি ভুল আছে। কোনো যদি কমতি থাকে ভাই, কোনো যদি কমতি থাকে সেই জায়গায় অ্যাভয়েড করবেন। আর সব থেকে বড় বিষয়, শিট মিট ফলো করে লাভ নাই যে 10টা ট্রেডের মধ্যে 15টা যদি প্রফিট হয়ে যায়, 2টা যদি লস হয়ে যায়, ওইটা আমি প্রফিট করব, ওইটা ফলো করে আসলে কোনো লাভ হবে না, ঠিক আছে, ওইটা ফলো করা যাবে না। সো ভালোভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন।
আপনার একটা রুলস তৈরি করবেন, আপনি নিজে যেন সেটা ফলো করতে পারেন, আপনি নিজে যেটা টিকে থাকতে পারবেন তেমন রুলস ফলো করবেন। কেউ দিনে একটা ট্রেড করে, আমি দিনে 5টা ট্রেড করি, দিনে 5টা ট্রেড করি। যেদিন ভালো লাগে না সেদিন বেশি করি, ওই দিনে আমার কোনো প্যারা নাই। বাট যেদিন আমি রুলসে যাব, সেদিন কিন্তু রুলস ব্রেক করব না। আমার আজকে $50 আছে, আমি আনলিমিটেড ট্রেড করবো। হয় $50 থেকে আমার $100 হবে, $200 হবে, নয়তো $50 শেষ হয়ে যাবে। কখন এটা আসবে? যখন ব্যাকআপ মানি থাকবে। আর আপনার আছেই $50, আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন তাহলে ওইটা সম্ভব হবে না। ওকে, সো ভালোভাবে এই ট্রেডিংয়ে টিকে থাকার চেষ্টা করবেন, ভালো কিছু শেখার চেষ্টা করবেন। যে মেন্টরের কাছে শেখান না কেন তার মতো তাকে ফলো করার চেষ্টা করবেন, অ্যান্ড সে কি করতেছে সেটা আগে ভালোভাবে দেখবেন, কি শেখাচ্ছে। যা কিছুই শেখাক ভাই, সেও শেখাচ্ছে আপনাকে 70% 80% অ্যাকুরেসি আসবে, বাট ওনাকে বলবেন যে ভাই আপনি যেই জায়গাটায় শেখাচ্ছেন এই জায়গাগুলোতে ট্র্যাপ করে কিভাবে, ট্র্যাপ করার সম্ভাবনা কতটুকু, এটা একটু ক্লিয়ার করেন, এটা একটু বুঝাই দেন, আপনি একটু ট্র্যাপ ট্রেডিংটা শেখান। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।